আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আসলে যে আপনারা দেখেছেন ইতিমধ্যে যে রেজাল্ট বিপর্যয় হয়েছে, কিন্তু রেজাল্ট বিপর্যয় কি না সেটা অ্যানালাইসিস করলেই বেরিয়ে আসবে। কারণ হচ্ছে যার প্রস্তুতি যেমন, আসলে যে রেজাল্টটা তো তেমনই হবে। এখানে তো শিক্ষা বোর্ড বা কলেজ তো কাউকে ফেল করানোর আসলে যে মিশন নিয়ে নামে নাই। তো এমত অবস্থায় হচ্ছে আমি আমার মেয়েটা মানবিক বিভাগ থেকে A+ পেয়েছে। তবে আমি ওকে বলেছি যে বাবা, পৃথিবীতে আসলে সফলতার কোনো শর্টকাট পদ্ধতি নেই। তোমাকে তোমার ভাগ্যটা তোমাকে কিন্তু গড়তে হবে। কারণ আল কোরআনে আছে যে আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তনে সচেষ্ট না হন। তার মানে এটা কোনো একটা লটারি না যে তুমি পরীক্ষায় বসলা আর রেফেল ড্রর মতো তুমি একটা কি পুরস্কার পেয়ে গেলা। অর্থাৎ কোরআনের সেই কথা অনুযায়ী তোমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং সেই জায়গায় সে চেষ্টা করেছে। এক্ষেত্রে তার যে টিচার যারা ছিল, শ্রেণীকক্ষের শিক্ষক, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ স্যারের অনুপ্রেরণাদায়ী বক্তব্য, বিভিন্ন ক্লাস টেস্টগুলোতে অংশ নিয়েছে এবং প্রাইভেট কিছু টিউটর ছিল যাদের কাছ থেকে সহযোগিতা নিয়েছে। সর্বোপরি একজন শিক্ষক পিতা হিসেবে আমরাও কিন্তু যে কি চেষ্টা করেছি ওকে বিভিন্ন ক্ষেত্রে এফোর্ট দেওয়ার জন্য। এসব কিছু মেনেছে, এতে এই রেজাল্ট। আমার মেয়ে, জি, আমার মেয়ে ও চেষ্টা করেছে, আমাদের কথাটা শুনেছে এবং টিচাররা যেভাবে গাইডলাইন দিয়েছে সে অনুযায়ী হচ্ছে, এবং সে রুটিন করে প্রতিদিনই আপনার পড়াশোনা করেছে, নিয়মিত বিভিন্ন ক্লাস টেস্টগুলোতে অংশ নিয়েছে এবং সম্পূর্ণভাবে এটা যে তার মানে অধ্যবসায় বলতে যেটা আর কি, যে সে জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে। আর এক্ষেত্রে তার টিচারদের কাছে আমরা।